এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে প্রত্যেকটা গুন্নাহ নিয়ম অর্থাৎ নুন সাকিন এবং তানভিন দুই জবর দুই যে দুই পেশের গুন্না কিভাবে করতে হয় এই প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এর আগের ভিডিওতে আমি ওয়াজিব গুন্না নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকে আমরা আলোচনা করব নুন সাকিন এবং তানভিনের গুন্না। অর্থাৎ কোরআন মাজিদ সুন্দর করতে চাইলে আপনাকে অবশ্যই এই গুন্নাগুলো শিখতেই হবে। আমাদের অনেকেরই কোরআন মাজিদ শুদ্ধ হয় না বা সুন্দর হয় না এই গুন্নাহগুলো না শেখার কারণে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে লেখা আছে জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, আর দুই জবর দুই যে দুই পেশকে তানভিন বলে। এই দুটোর উচ্চারণ একই রকম হয়, অর্থাৎ একই রকম গুন্না করে পড়তে হয়, ঠিক আছে। যেমন গুন্না হচ্ছে মোট চারটা, ইকলাব গুন্না মানে ইকলাব, ইজহার, ইদগাম এবং হচ্ছে ইখফা, ইদগাম এবং হচ্ছে ইখফা। এই চারটা গুন্না আমাদের বুঝতে হবে। ইকলাব এ গুন্না অর্থ হচ্ছে মানে ইকলাব অর্থ হলো বদল করিয়া পড়া বা বদল বদলিয়ে পাঠ। আর ইকলাব গুন্নার অক্ষর হচ্ছে একটা, তা হচ্ছে শুধু বা। আর ইজহার গুন্নার অর্থ হচ্ছে স্পষ্ট পাঠ, ইজহার অর্থ স্পষ্ট পাঠ। আর ইজহার এর গুন্নার অক্ষর হচ্ছে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই আটটি হরফ হচ্ছে ইজহারের হরফ। তারপর হচ্ছে আসেন ইদগম। ইদগম অর্থ মিলিয়ে পাঠ বা মিলিয়ে পড়া। আর ইদগম এর হরফ হচ্ছে ছয়টা, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। এই ছয়টা হচ্ছে ইজহারের হরফ, সরি ইদগমের হরফ। আর ইখফা এর অর্থ হচ্ছে গোপনে পাঠ। আর ইখফা এর অক্ষর হচ্ছে পনেরোটা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। তো এই হচ্ছে মোটামুটি গুন্নার অক্ষরগুলা। তো আমাদের এগুলো ভালো করে বুঝতে হবে। তো আমি প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখানে প্রথমে আছে দেখুন ইকলাব, আমি ইকলাব বলতেছি, এটা হবে ইকলাব হবে, সরি। তো ইকলাব অর্থ হলো বদলিয়ে পাঠ, যার অক্ষর হচ্ছে একটা শুধু বা। তো যখন নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসবে, তখন নুন সাকিন এবং তানবিনকে বদলিয়ে পড়াকে ইকলাব গুন্না বলে। কিভাবে বদলিয়ে পড়তে হবে? নুন সাকিনের পর এই যে বা, নুন সাকিনের পর বা, নুন সাকিনের পর বা, অথবা তানভিনের পর বা আসবে, যে দুই পেশ দুই জবর দুই জের। তো এরকম তানভিনের পর যদি বা আসে তখন সেটাও গুন্না হবে, ঠিক আছে। তো এখানে দেখুন নুন সাকিনের পর বা আসছে, তো বাটা আসার কারণে আমরা এই নুন সাকিনটাকে বদলিয়ে পড়ব, নুন সাকিনটাকে মিমের মতো করে গুন্না করব, মিম বানিয়ে গুন্না করব। যেমন এখানে আছে মিম নুন জের মিন, তবে আমরা মিন না বলে বলবো মিম এরকম। তাহলে এখানে হবে মিম বাকলিহা, তাহলে এখানে মিম বলতে হবে গুন্না করে, মিম বাকলিহা। একইভাবে মিম বানি, মিম বাদি, ফাম বাজাসাত। হুম, ফা নুন জবর ফাম বলতে হবে, ফান না বললে ফাম বাজাসাত। মিম, এখানে মিম নুন জের মিন, এখানে নুন সেখানে পর হামজা, এটা ইজহার। আ হামজা নুন জবর আনে, এখানে নুন সেখানে পরে যে বা। তো এই যে নুন সেখানে পর বা আসার কারণে এটা হচ্ছে মিম সাকিনের, সরি এটা হচ্ছে ইকলাব গুন্না, এটা হচ্ছে ইকলাব গুন্না। তাহলে এখানে আমরা গুন্না করব মিন আম বা এরকম, ওয়া আমবাতাহা নাবাতা জাযাআম বিমা যুলমুম বিমা কওমাম বুরা। তো এরকমভাবে আমরা গুন্নাগুলো আদায় করব। তারপর গুন্নাটা দেখুন এখানে লেখা আছে শুদ্ধ উচ্চারণ এক মিনিটে পড়ি। যেমন আমরা যদি ইকলাব গুন্নার উচ্চারণটা করি এরকম, খবীরুম বিমা তা'মালুন। কোরআন মাজিদের মধ্যে যেভাবে গুন্নাগুলো আসবে, অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে যেভাবে আমরা গুন্নাগুলো আদায় করব। এখানে তানবিনের পর বা থাকার কারণে আমরা কি করব, গুন্না করব। কি গুন্না করব? এ র দুই পেশ রুন উচ্চারণ না করে রুম বলতে হবে। হুম, খবীরুম বিমা তা'মালুন আলিমুম বিল মুফসিদিন। আলিমুম এখানে গুণা করতে হবে, আলিমুম বিল মুফসিদিন। ইন এখানে ওয়াজিব গুণা করতে হবে। ইন্নাল্লাহা সামিউন বাসীর। এই যে আইন দুই পেশ উন, এটা এখানে দেখুন তানবিনের পর বা আসছে, ছোট্ট একটা মিমও আসছে। তো ছোট্ট মিম দিয়ে বোঝানো হচ্ছে এখানে নুনের উচ্চারণটা অনেকটা মিমের মতো হবে। ইন্নাল্লাহা সামিউন বাসীর বা'দুকুম মিন বা'দ, এরকম। তো আশা করছি আপনারা এই গুণের নিয়মগুলো বুঝতেই পারছেন যে তানভিন দুই যে দুই জবর দুই পেশের পর যদি বা আসে অথবা নুন সাকিনের পরে যে এরকম নুন সাকিনের পর বা আসে, তখন ছোট্ট একটা মিম থাকবে, আর সেই মিম মিমের মাধ্যমে বোঝানো হয় যে এখানে নুনের উচ্চারণ না হয়ে অনেকটা মিমের মতো উচ্চারণ করে গুণনা করে পড়তে হবে। বুঝতে পারছেন? তারপরে হচ্ছে আমরা শিখবো হচ্ছে ইজহার গুন্না। তো সরি ইজহার না, ইদগম গুন্না শিখবো। ইদগম গুন্নার অর্থ হচ্ছে মিলিয়ে পাঠ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইদগমের হরফ আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়, তবে র ও লাম গুন্না ছাড়া পড়তে হয়। এখানে বোঝানো হয়েছে এ মিম নুন ওয়াও ইয়া এই চারটে অক্ষর যখন আসবে নুন সাকিন এবং তানবিনের পর মিলাবো এবং গুন্নাও করব, আর র লাম আসলে শুধু মিলাবো, গুন্না করব না। যেমন এখানে দেখুন নুন সাকিনের পর এই যে ইয়া আসছে, তো আমরা এখানে কি করব, এই মিমকে ইয়ার সাথে মিলাবো এবং গুন্না করবো। যেমন এরকম মাই ইউশরিক, মাই গুন্না করতে হবে, মাই ইউশরিক। আবার এ মিমকে এ ওয়াওয়ার সাথে মিলে গুণা করব, মিউ ওয়ারাইহিম, মিউ গুণা হবে, মিউ ওয়ারাইহিম। আবার এ মিমকে এ মিমকে ধরবে, গুণ হবে মিম মিসলিহি আলিমাতুন নাসিবাহ মির রাব্বিকা লাআয়াতিল লিকাউম। তো এরকমভাবে আমরা গুণাগুলো আদায় করব। যখন নুন সাকিন এবং তানবিনের পর ইয়া, ওয়াও, মিম এবং নুন আসবে তখন আমরা মিলায় গুণনা করব। তবে এখানে দেখুন নুন সাকিনের পর র আসছে আর তানবিনের পর লাম আসছে। তো এরকম নুন সাকিন অথবা তানবিনের পর র লাম আসলে শুধু মিলাবো, গুণনা হবে না। যেমন মির রব্বিকা লা আয়াতিল্লা সরি লা আয়াতিল লিকাউমিন, ঠিক আছে? তো লা আয়াতিল, এটা আগে লামকে ধরবে, শুধু মিলাবো, গুণনা করব না, এটাই হচ্ছে এখানে কথা। তারপরে নিয়মটা হচ্ছে দেখুন যে কোরআন মাজিদ আমরা যেভাবে পড়ব, যেমন ওয়াই লুই, এখানে তানবিনের পর ইয়া আসছে, তো এখানে আমরা গুণনা করব ওয়াই লুই ইয়াউমা ইযিন, বা শি রও গুণ হবে, র ওয়াওকে ধরে হবে মিলাবো, বা শি রও ওয়া নাযীর, রসুলাম গুণ হবে, রসুলাম মিনহুম খলাকাকুম মিন নাফসিন, অথবা থামলে হবে খলাকাকুম মিন নাফস গফুরুর রহিম, এখানে মিলাবো গুণ হবে না, মান কানা আদুওয়াল লিল্লাহ, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, যখন নুন সেকেন্ড এবং তানবিনের পর ইয়া মিম ওয়াও নুন আসবে গুণ হবে, আর ওয়ালাম আসলে মিলাবো অথবা গুণনা করবো না, এ হচ্ছে কথা। তারপর আসেন দেখুন যে ইজহার গুন্না, ইজহার গুন্না অক্ষর হলো চারটা, হামজা হা সরি ইজহার গুন্নার অক্ষর হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। তো এই ছয়টি হরফ যখন নুন সেকেন্ড এবং তানবিনের পরে আসবে তখন কী হবে, স্পষ্টভাবে পড়তে হবে। যেমন এখানে বলতে হবে মিন আহলি, স্পষ্ট মিন আহলি, ওয়ালা তানহার, তানহার, মান হাউলাহুম, মান স্পষ্ট, মান হাউলাহুম, ইন আসাইতু লিমান খালাকতা মিন গফলাতিহিম। তো এখানে আমরা কি করবো না, গুণ না করবো না, যেরকম আছে সেরকমই পড়বো। দেখুন প্রত্যেকটা দেখুন নুন সেখানে পরে হামজা আসছে, নুন সেখানে পরে হা আসছে, নুন সেখানে পরে হা আসছে, নুন সেখানে পরে আইন, নুন সেখানে পরে খ, নুন সেখানে পরে গইন। তো এরকম আসলে ছয়টা অক্ষর আসলে গুণ হবে না। কোরআন মাজিদে যেরকম আমরা পড়বো, যেমন যে আযাবুন, এই যে বা দুই পেশ বুন, এখানে আমরা গুণা করবো না, পরে হামজা। আযাবুন আলিম আখরাজ মিনহা মাআহা, এই যে মিন এখানে স্পষ্ট করে পড়ব। ইন্নাল্লাহা আজিজুন হাকিম, যা দুই পেশ দিন এখানে স্পষ্ট করে পড়ব। ইন্নাল্লাহা আজিজুন হাকিম আযাবুন আযীম। ওয়া আম্মা মান খাফা মাকাম আল্লাহু আফুওয়ান গফুরা। ঠিক আছে, তো এইভাবে আমরা সুন্দর করে ইনশাল্লাহ পড়ার চেষ্টা করব। তো এই হচ্ছে নুন সাকিন এবং তানবিনের গুন্নার নিয়মগুলো। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন।